দর্শক, First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন গালফ ফুডস লিমিটেডের পরিচালক মাহবুব হাসান কাবুল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই আপনার প্রতিষ্ঠান এবং ব্যবসা সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
উনিশশো একানব্বই সালে আমরা শুভযাত্রা করি। এটা পাবলিক লিমিটেড কোম্পানি। আমরা চিটাগাংয়ের থেকে গভীর সমুদ্র থেকে বাগদার ফাদার এবং মাদার কিনি, আমরা বাগদা চাষ করি। চাষটা আমরা বাগদা উৎপাদন করি। একানব্বই সালের থেকে দুই হাজার ছয় পর্যন্ত, সাত আট পর্যন্ত পোনার একটা ভালো দাম ছিল। খুলনা, বাগেরহাট, রামপাল, সাতক্ষীরা, বৃহত্তম সাতক্ষীরাই আপনার চিংড়া, বাগদা চিংড়া মাছের অঞ্চল। প্রায় দুশোর মতো কর্মচারী কাজ করে এবং এরা আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করে তারা লাভবান।
দেশের সামগ্রিক উন্নয়নে ব্যবসায়ীরা কিভাবে কাজ করে যাচ্ছেন সে সম্পর্কে যদি আপনি একটু মন্তব্য করেন।
ব্যবসায়ীরা ছোট বড় সবাই দেশের সার্বিক উন্নয়নের জন্য তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং উন্নয়নের সাথে অন্য ব্যবসায়ীরাও সরকারের একটা পার্টনার হিসেবে তারা কাজ করে যাচ্ছে, যার মূল ভিত্তি হলো আজকে দেশের উন্নয়ন। যারা সত্যিকারের ব্যবসায়ী তারা ট্যাক্স ভ্যাট দিচ্ছে এবং এই ট্যাক্স ভ্যাটে আমাদের ট্যাক্সেই আমাদের সরকার এবং আমাদের উন্নয়ন হয়।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ব্যবসায়ীরা সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা চান। আপনার সে ধরনের কোনো ইচ্ছা কিংবা আগ্রহ আছে কিনা?
যদি সরকার মানে এই চাষিদেরকে সহজ শর্তে ঋণ দেয়, তাহলে চাষিরা আবার ফিরে আসবে। ফিরে এসে তারা এই বাগদার পোনা কিনবে, পোনার দামও বাড়বে, আমরাও লাভবান হব, দেশও লাভবান হবে, সরকারও লাভবান হবে। বিদেশে তারা এক্সপোর্ট করে যে সমস্ত বড় বড় কোম্পানি খুলনা অঞ্চলে, তারা তাদের মাধ্যমে আমাদের রেমিটেন্স আসবে, সরকারের লাভবান হবে। দেশের অর্থনৈতিক চাঙ্গা করার জন্য এটা বড় মাইল ফলক হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।